যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
বাবা, ও বাবা, ওঠো, আমাকে মাদ্রাসায় দিয়ে এসো।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
হ্যাঁ, কি বললি? মাদ্রাসা?
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা নিয়ে যাবে না? অনেক তো বেলা হয়ে গেল।
এই গরমে তুই আবার মাদ্রাসায় যাবি? আরে ধুর ধুর ধুর, কোথাও যেতে হবে না, যা ঘরে গিয়ে শুয়ে থাক, যা।
কি বলছো বাবা, শুয়ে থাকবো মানে? আমাকে নিয়ে চলো মাদ্রাসায়। মাদ্রাসায় না গেলে আমার পড়া কত পিছিয়ে যাবে জানো?
আরে যা তো, তোর মাকে গিয়ে বল, আমি এত গরমে উঠতে পারবো না। বাবা, যা গরম পড়েছে।
মা, ও মা, দেখো বাবা আমাকে মাদ্রাসায় নিয়ে যেতে চাচ্ছে না।
কি হলো রে, এভাবে চেঁচাচ্ছিস কেন? বাড়ির কাজকর্মগুলো কি শান্তি মতো করতেও দিবি না?
মা, আমার মাদ্রাসার সময় হয়ে যাচ্ছে, কিন্তু বাবা আমাকে মাদ্রাসায় নিয়ে যেতে চাচ্ছে না।
কেন তুমি ওকে নিয়ে যাচ্ছ না? এভাবে পড়ে পড়ে শুয়ে থাকলে কি হবে? কিছু তো কাজকর্ম করো, সকালে নামাজও পড়নি।
চুপ করো তো, যা গরম পড়েছে, তুমি ওকে নিয়ে যাও, আমি ওসব পারবো না, আমি ঘুমালাম।
আমার হয়েছে যত জ্বালা। এই চল, বাড়ির কাজকর্ম থাক পড়ে, তোকে মাদ্রাসায় রেখে আমি কাজ করতে যাব।
ঠিক আছে মা, চলো।
তোমার নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
ফাতেমাকে মাদ্রাসায় রেখে ফাতেমার মা কাজ করতে যায়। আসসালামু আলাইকুম বুবু।
মানুষ
ওয়ালাইকুম আসসালাম। এ কি ফাতেমার মা, আজ এই সময় এলেছে? এই সময় তো তুমি আসো না। কি আর করব বুবু, মেয়েটাকে মাদ্রাসায় রেখে এলাম তো, তাই এদিক দিয়ে চলে আসলাম। আজ বাড়ির কাজকর্ম তো তাড়াতাড়ি মিটে গেল। মিটবে আর কি, এক প্রকার রাগ করেই বাড়ির সব কাজ ফেলে চলে এসেছি। সে কি, কেন? কেন আবার, আপনি তো সব জানেনই, ফাতেমার বাবা একটু কিছু হলেই কাজ করতে চায় না, নামাজ কালামের কথা তো বাদই দিলাম। কেন, আজকে আবার কি করলো? মেয়েটাকে সকাল সকাল বলছিলাম মাদ্রাসায় রেখে আসতে, কিন্তু উনি গরমের জন্য শুধু শুয়েই রয়েছেন, কোনো কাজকর্ম করছেন না, উল্টো আমাকে সব কাজ করতে বলছেন। বলেন তো বুবু, এভাবে কি বাঁচা যায়? তোমার স্বামী তো দিন দিন অলস হয়ে যাচ্ছে। হ্যাঁ বুবু, সকালে ঘুম থেকে উঠে দেরি করে কাজকর্ম তো কিচ্ছু করে না, শুধু পড়ে পড়ে ঘুমোয়। আমি যে কি করি, আমি কি আর একাই সংসার সামলাতে পারি? আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি একটু চেষ্টা করে দেখতে পারো। কি বুদ্ধি বুবু? শোনো তবে, কানে কানে বলি।
এ কি, তুমি এখনো এখানে শুয়ে আছো?
কি করব আর, যা গরম পড়েছে না।
গরম বুঝি তোমার একারই পড়েছে, আর কারো বুঝি গরম লাগছে না?
কারো লাগছে কি লাগছে না সেটা আমার দেখার বিষয় না। ফাতেমা ফিরেছে?
না, এখনো ফেরেনি।
এত দেরি করছে কেন? এখন ওকে কে নিতে যাবে? এই গরমের মধ্যে কি আমি যেতে পারবো?
না না, তোমাকে যেতে হবে না, তুমি বরং শুয়ে থাকো, আমি গিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, তুমি যাবে? ঠিক আছে, তাহলে যাও।
বলছি, তোমাকে কি একটু মুড়ি মেখে দেব? তুমি বসে বসে এখানে খাও।
দিতে যেহেতু চাচ্ছ দাও, একটু মুড়ি খাই দাও। আর হাত পাখাটা একটু নিয়ে এসো।
ঠিক আছে, এখনই নিয়ে আসছি।
মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো
মা, আমার অনেক খিদে পেয়েছে।
আগে পড়াশোনা কর, তারপর খেতে দেব।
তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আমার খুব খিদে পেয়েছে মা, আমাকে আগে খেতে দাও।
বলেছি না আগে পড়া শেষ কর।
আকাশ বাতাস
এই যে, আমাকে খাবার দাও, আমি খেয়ে শুয়ে পড়ব।
তুমি বসে পড়ো, আমি এখনই তোমাকে খাবার বেড়ে দিচ্ছি, খেয়ে তুমি শুয়ে পড়ো, জেগে থাকার দরকার নেই।
মা, আমি খাবার চাইলে তুমি আমাকে বকো, অথচ বাবা খাবার চাওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে।
তুই চুপ কর, তোকে যা বলেছি তাই কর। চলো তোমাকে খাবার বেড়ে দেই।
হ্যাঁ চলো।
আর একটু দেবো? আর একটু ভাত নাও।
আরে না না না, আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে। এত বেশি খেলে পেট ফেটে যাবে। আমি এখন একটু ঘুমোতে যাই।
ঠিক আছে, আমি তোমাকে বাতাস করছি।
বাতাস করবে? ঠিক আছে, করো।
এভাবেই বেশ কিছুদিন ফাতেমার বাবা শুধু বসে বসে খায় আর ঘুমায়। ফাতেমার মা যাওয়ার আগেই সবকিছু তার সামনে হাজির করে দেয়। এত বেশি যত্নে ফাতেমার বাবার খারাপ লাগতে শুরু করে।
থাকে ধন জাকাত আদায়
এ কি ভাই, আপনি এমন মনমরা হয়ে বসে থাকেন কেন?
প্রয়োজন।
কি আর করব ভাই, সারাদিন শুধু বসে বসে খেয়ে আর ঘুমিয়ে আমার মনটা একদম বিষিয়ে গেছে, কিছুই ভালো লাগে না।
কি বলছেন? সারাদিন শুয়ে বসে থাকেন, ভাবি কিছু বলে না? আগে বলতো, কিন্তু কিছুদিন ধরে কিচ্ছু বলছে না, বরং আমি কিছু বলার আগেই সবকিছু হাজির করে দিচ্ছে। এত খারাপ লাগছে বসে বসে খেতে, কি যে বলবো, মনে একটুও শান্তিও নেই। কি করি বলো তো কাউসার? ভাইজান, আমি বলি কি, আপনি নামাজ পড়ুন, কাজকর্ম করুন, দেখবেন আপনার খুব ভালো লাগবে। ঠিক আছে, আমি কাল ফজর থেকে নামাজ শুরু করব, দেখি কি হয়।
যাকাত আদায় করা তার প্রয়োজন।
এ কি, তুমি আজকে এত সকালে উঠেছো, ব্যাপার কি? আর চললেই বা কোথায়?
নামাজে যাচ্ছি, নামাজ শেষ করে কাজে যাব।
হ্যাঁ, বলছো কি, তুমি কাজে যাবে?
কেন, আমি কাজে যেতে পারি না?
না মানে, যা গরম পড়েছে, কাজে যাওয়ার কি প্রয়োজন বলো?
আমার আর বসে থাকতে ইচ্ছে করছে না। এভাবে বসে বসে খেয়ে আমার মাথা ধরে যাচ্ছে। আমি আর বাসায় থাকতে পারবো না।
যেতে যেহেতু যাচ্ছ, তাহলে যাও।
তুমি ফাতেমাকে দিয়ে এসো, আমি মাদ্রাসা থেকে নিয়ে আসব, কেমন?
ঠিক আছে, তাই হবে। <laughs> তাহলে বুদ্ধিটা কাজে দিয়েছে। হ্যাঁ বুবু, ঠিক আপনার বুদ্ধিমতো আমি এত খাতির যত্ন করেছি যে উনি বিরক্ত হয়ে গেছেন। কথায় আছে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তোমার অতিরিক্ত খাতির যত্ন তার সহ্যই হয়নি। তবে যাই হোক, উনি যে আবার কাজ করছেন, আল্লাহর ইবাদত করছেন, এর মতো সুখ আর হয় না। এই জন্য আপনাকে আমি একদিন আমার হাতের রান্না খাওয়াবো। <laughs> ঠিক আছে, তাই হবে। এখন যাও, চা করে নিয়ে আসো। এই খুশিতে একটু গরম গরম চা খেয়ে নেই। ঠিক আছে বুবু।
সালাত তোমার
গ্রীষ্মকাল, রোদ যেন ছুরি হয়ে কেটে যাচ্ছে, মাটি ফেটে চৌচির, গাছের পাতাও যেন নিঃশেষ। গরু ছাগল গরমে হাঁপাচ্ছে, মানুষজনরাও নিস্তেজ হয়ে পড়েছে। এমন দিনে মানুষের মুখ দিয়ে যেন কথাও আর ওঠে না। একটা ছোট্ট গ্রাম, চারদিকে খড়খড়ে মাটি, ফসলহীন মাঠ, শুকিয়ে যাওয়া পুকুর, সবকিছু যেন গরমে হাহাকার করছে। গ্রামের শিশুরাও আজ একদমই চুপচাপ, আবার কেউ বা অসুস্থ হয়ে পড়েছে। উফ, কি অসহ্য গরম পড়েছে, দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। মা, জানালার পর্দাটা খুলে দাও, তাহলে একটু বাতাস আসবে।
রব্বি আলা রব্বি
না, জানালার পর্দা সরালেও বাতাস আসে না, গরমটা যেন শরীরের ভেতর ঢুকে পুড়িয়ে দিচ্ছে। আমি আর পারছি না মা, আল্লাহ তাআলা কি শুরু করেছেন? অকারণে এমন গরম কেন দিয়েছেন তিনি? উফ, সত্যি অসহ্যকর।
হ্যাঁ রে মা, আমি জানি, কিন্তু তুমি কি জানো, এই কষ্টের সময় যদি আমরা আমাদের ধৈর্য হারাই তবে তো আমরা হেরে যাব।
কিন্তু মা, আমরা কি কোনো দোষ করেছি? আমি তো প্রতিদিন নামাজ পড়ি, তুমি তো ভালো মানুষ, আব্বাও কাউকে কষ্ট দেয় না, তাহলে আল্লাহ তাআলা কেন এমন করছেন?
আল্লাহ কখনো অন্যায় করেন না মা, কিন্তু কখনো কখনো তিনি আমাদের পরীক্ষা নেন। তিনি দেখতে চান কে তার দিকে ফিরে আসে আর কে মুখ ফিরিয়ে নেয়।
তিনি কি আমাদের কষ্ট দেখতে পারছে না?
আমাদের ধৈর্য ধরতে হবে মা, এভাবে হাল ছাড়লে কি করে হবে?
ইস, গরুগুলোর কি হাল হয়েছে, দেখেই খারাপ লাগছে। পানির অভাবে যেন হারকিলে হয়ে যাচ্ছে দিন দিন। আব্বা, আমাদের খামারের গরুগুলো পুকুরের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু পুকুরে পানি নেই। গরুগুলোর চোখের পানি আমি দেখি। জানি বাবা, গরুগুলোর দিকে তাকিয়ে বুকটা কেমন জানি হয়ে যায়। আগে এক টানা বৃষ্টি হতো, এখন যেন আকাশও নীরব হয়ে গেছে। আব্বা, আল্লাহ কি রাগ করছেন আমাদের ওপর? আমরা হয়তো অনেক কিছু ভুলে গেছি, নামাজ, ধৈর্য, কৃতজ্ঞতা। কে জানে আল্লাহ আমাদের ওপর অসন্তুষ্ট কিনা। হতেও পারে তিনি রেগে আছেন আমাদের ওপর। এইভাবে থাকলে তো আমরা মারা যাব আব্বা। এভাবে বলো না বাবা, আল্লাহর ওপর আমাদের ধৈর্য হারানো যাবে না। আমাদের তার প্রতি বিশ্বাস রাখতে হবে। আর তো থাকা যায় না আব্বা, খুব কষ্ট হয় আমার। জানি বাবা, কিন্তু আমাদের যে কিছুই করার নেই।
আমার শরীরটা কেমন করছে, মাথাটা ঘুরছে, মনে হচ্ছে আমি বাঁচতেই পারবো না। এই গরমে এত কষ্ট হচ্ছে, গা চলে যাচ্ছে আমার। উফ!
আমার দাদু বলেছেন গরম কখনো এমন ছিল না, এত গরম কোনোবার হয়নি। দেখছো না আগুনের মতো রোদ, যেন মাটিও চলে যাচ্ছে।
আম্মু বলেছে আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহর কাছে চাইলে তিনি খালি হাতে ফেরাবে না। কিন্তু জানো, আমি তো প্রতিদিন তার কাছে আমাদের কষ্টের কথা বলি, কিন্তু কই তা তো কিছুই হচ্ছে না।
হয়তো আল্লাহ আমাদের কথা শুনছেন না। আমরা ছোট বলে কি এমনটা হচ্ছে? আমাদের কথায় কি কোনো দাম নেই তার কাছে? আমার বড্ড রাগ হচ্ছে আল্লাহর ওপর। তুমি এমন কথা বলো না, আল্লাহ শোনেন, তিনি আমাদের সব কথাই শোনেন এবং আমাদের কষ্ট জানেন।
আমি আর জানি না, মাঝে মাঝে মনে হয় তিনি রেগে গেছেন, আমাদের সবাইকে আমাদের কোনো একটা ভুলের শাস্তি দিচ্ছেন।
আমাদের ধৈর্য হারানো যাবে না। তিনি এক ও অদ্বিতীয়। তিনি নিশ্চয়ই আমাদের কষ্ট দেখছেন এবং তিনি জানেন আমরা কি ভুল করেছি এবং হয়তো তিনি আমাদের সেই ভুলের শাস্তি দিচ্ছেন।
মনে হচ্ছে তিনি আমাদের ছেড়ে দিয়েছেন, আমাদের নিয়ে আর ভাবেন না।
তখনই সেখানে রহমত চাচা প্রবেশ করেন।
কে বলল আল্লাহ তোমাদের ছেড়ে দিয়েছেন? তার চুপ থাকা মানে কি তিনি দূরে? না বাবা, তিনি দেখেন এবং শোনেন। তিনি শুধু তার বান্দাদের পরীক্ষা নেন।
চাচা, আমাদের পুকুর শুকিয়ে গেছে, গরুগুলো কেমন হয়ে গেছে, গাছপালা, মানুষজন সবাই কষ্টে। এটাও কি পরীক্ষা?
হ্যাঁ মা, কখনো কখনো আল্লাহ এমন কষ্ট দিয়ে আমাদের ডাকেন। তিনি চান আমরা যেন তার দিকে ফিরে আসি, শুধু মুখে না, মনের গভীর থেকে।
তবে কি কোনো ভুল করেছি আমরা?
ভুল করে ফেলাই মানুষের স্বভাব, কিন্তু ভুল বুঝে ফিরে আসাটাই বড় কথা। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই বান্দাকে যে কেঁদে তার কাছে ফিরে আসে।
এবার বাধ্য হয়ে গ্রামের মানুষরা সবাই মসজিদে যায়, শিশুরা, মেয়েরা সবাই একসাথে। নিস্তব্ধ পরিবেশ। তখনই হঠাৎ রহমান চাচা বলে ওঠেন,
আসুন সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই। আমাদের গাফিলতির জন্য, অবহেলার জন্য সেই দয়াময় রবের সামনে আমরা আজ মাথা নিচু করি। হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কে আছে বলো? আমাদের দুঃখ, কষ্ট, হতাশা সবই তো তুমি জানো।
হে আল্লাহ, আমাদের গরমে কষ্ট দিও না আর তুমি। আমাদের ছোট ছোট সন্তানদেরকে তুমি এই গরম থেকে রক্ষা করো।
আল্লাহ, তুমি দয়া করো, আমরা আর কষ্ট চাই না। তুমি আমাদের ভুলগুলো মাফ করে দাও, আমরা তোমার দেখানো পথে চলবো। আমিন।
এভাবেই আরো দু তিন দিন কেটে যায়। সবাই গরমে অতিষ্ঠ হয়ে কোনো রকমে বেঁচে আছে। তখনই হঠাৎ আল্লাহর রহমতে অবশ্য ঝড়ো বাতাসের শব্দ, টিপ টিপ করে পড়ছে বৃষ্টি। বাচ্চারা আনন্দে চিৎকার করে ওঠে।
আকাশ, আব্বা, আব্বা, মেঘ দেখো না মা, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়েছে মা।
শীতল বাতাস লাগছে, গরম একদম কমে গেছে। সত্যি এবার বৃষ্টি নেমেছে। আল্লাহ, তুমি শুনলে আমাদের কথা, তুমি আমাদের খালি হাতে ফিরিয়ে দাওনি।
আজকে রুকু সেজদা কর, নিজ পরিচয়
বৃষ্টি, বৃষ্টি, আসো আসো, দেখো দেখো সবাই, বৃষ্টি নেমেছে, দেখো।
আলহামদুলিল্লাহ, আমরা তো ভেবেছিলাম তিনি রাগ করেছেন, অথচ তিনি সব সময় আমাদের কথা শুনে যাচ্ছিলেন।
এই বৃষ্টি শুধু পানি নয়, এই বৃষ্টি আল্লাহর ভালোবাসা সেই বান্দাদের জন্য যারা শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যান, যাদের তিনি খালি হাতে ফেরান না।
এইভাবেই সেই গ্রামের মানুষ, সেই শিশুরা সবাই জানতে পারল আল্লাহ তাআলা তার বা তাদেরকে কখনো খালি হাতে ফেরান না। আমাদের যতই কষ্ট হোক না কেন আল্লাহর প্রতি বিশ্বাস নষ্ট করা যাবে না। তিনি নিশ্চয়ই পরম করুণাময়। তিনি আমাদের কষ্ট দেখেন এবং আমাদেরকে সাহায্য করেন। যত বড় বিপদ হোক না কেন আমাদেরকে ধৈর্য ধারণ করে থাকতে হবে।